মিডল ইস্টের সবচাইতে ধনী দেশ হচ্ছে কাতার। আর অনেকেই এই কাতারে যাওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠানে কল এবং মেসেজ দিয়ে থাকেন। তো যারা কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। যারা কাতারে যাবেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি এই বিষয়টা অবগত করতে চাই। আপনারা অনেকেই ইউরোপে যাওয়ার জন্য ফাইল জমা করে 1 বছর 1.5 বছর ঘুরেছেন এবং ইউরোপে যেতে পারেন নাই, এবং ওই ইউরোপে যেতে না পারার কষ্টের কারণে আপনি চাচ্ছেন এখন কাতারে যাবেন। আপনি চাইলে ইউরোপের স্বপ্নটা কাতার থেকেই আপনি কি করতে পারবেন, স্বপ্ন পূরণ করতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে কাতারে হাই প্রফেশন ভিসা নিয়ে যেতে হবে। কাতারে দুই ক্যাটাগরির ভিসা হয়। ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে কাতারে আপনি লেবার হিসাবে যেতে পারবেন। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে কাতারে আপনি হাই প্রফেশনাল ভিসায় যেতে পারবেন, মানে ম্যানেজার, সুপারভাইজার, এই ক্যাটাগরির ভিসাগুলো নিয়ে আপনি যেতে পারবেন। তো আপনি যদি আপনার টেনশনে রাখেন আপনি কাতার থেকে ইউরোপে মুভ করবেন এবং সেখানে গিয়ে আপনি আপনার জীবনকে সাজাবেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কাতারে যাওয়ার জন্য আপনাকে হাই প্রফেশন ভিসা নিয়ে যেতে হবে। আর যদি আপনার চিন্তা থাকে না, আমি কাতারেই থাকবো এবং কাতারেই কাজ করব, তাহলে সেক্ষেত্রে আপনি লেবার ভিসা নিয়ে যেতে পারেন। তো যারা কাতারের বিষয়ে কল করেন সবাইকে বলবো অবশ্যই অবশ্যই অফিসে এসে কথা বলতে হবে এবং অফিসে আসতে হলে চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে গিয়ে লিখতে হবে 10M Mehedi, 10M Mehedi লিখে সার্চ করলে আমাদের চ্যানেল পাবেন এবং সেখান থেকে আপনি চাইলে আমাদের অফিসে এসে বসে কথা বলে আপনার ফাইলটি জমা করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।